আলু দিয়ে চিকেন রান্না করব, তাই চিকেনের মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো কিছুটা পানি। আমি এখানে গরম মশলা পাউডার ইউজ করব, তাই আস্ত গরম মশলা আমি ইউজ করিনি। এখন আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেন দিয়ে দিয়েছি। এখন চিকেনটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার চিকেনটা কষে আসছে। এখন আমি অ্যাড করবো আলু। আলুগুলো দিয়ে দিয়েছি। এখন আলুটাকে মশলার সাথে চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে ঢেকে রান্না করবো কিছু সময়। তারপর গরম পানি অ্যাড করবো। আমার আলুর সাথে চিকেনের সাথে মশলা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢেকে রান্না করব কিছু সময়ের জন্য। আমার মশলা কষানো হয়ে আসছে মাংসের সাথে আলুর সাথে। এখন আমি অ্যাড করব গরম পানি। আমি গরম পানি দিয়ে দিয়েছি, এখন ঢেকে দিব। এখন অ্যাড করব ভাজা জিরা গুঁড়া। দর্শক, তৈরি হয়ে গেল আলু দিয়ে মুরগির মাংসের ঝোল।